আরেকজন চলে এসো। এই তো তিনটে একসাথে ফেলেছে, বাহ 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 বাহ। চলে এসো, তোমার মারতে হবে না, তোমার মারতে হবে না, চলে এসো। আজকের খেলা বল দিয়ে তিনটে একসঙ্গে ফেলতে হবে, ঠিক আছে? তিনবার করে চান্স হবে, তিনটে একসঙ্গে যে ফেলতে পারবে সে আজকে উইনার, বুঝতে পেরেছো? চলো দেখা যাক।
উইনারের গিফট কি?
উইনারের গিফট আছে, ভালো একটা গিফট আছে।
সারপ্রাইজ।
উইনারের গিফট সামনে বসানো আছে, ঠিক আছে? বুঝতে পেরেছো সবাই?
হ্যাঁ,
চলো দেখা যাক কে আজকে উইনার হতে পারে। চলো স্টার্ট করো। হয়নি, হয়নি, চলো চলো, তিনবার করে চান্স, তিনবার করে চান্স, চলো চলো চলো, নাও নাও।
দুটো।
না হয়নি, চলো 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 চলো, না হয়নি, চলে এসো, তুমি চলে এসো, তুমি এদিকে চলে এসো, চলে এসো, নাও। একটা পড়েছে, একটা, একটা পড়েছে,
একটা বললে হবে না তো, তিনটে তিনটে তুলে দিয়েছে।
তিনটে পড়তে হবে। ছেড়ে ছেড়ে ছেড়ে, না না হয়নি, দুটো, না হয়নি, চলো তুলে দাও, তুলে দাও।
তুলতে হবে না? চলে যাও, চলে যাও, ওপারে চলে যাও।
একটা, একটা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নাও। হয়নি, আরেকটা, আরেকটা, দেখা যাক। না হয়নি, আরেকজন চলে এসো। এই তো তিনটে একসাথে ফেলেছে, বাহ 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 বাহ। চলে এসো, তোমার মারতে হবে না, তোমার মারতে হবে না, চলে এসো। পরের জন চলে এসো, মারো।
ও জেঠু, ও জেঠু, টিনা দিদি এখানে বসেছে।
একটা, চলে যাও, সরে, দুটো, চলো চলো চলো, তিনটে, চলে এসো, চলে এসো, নাও। না হয়নি,
টিপ আলাদা না?
চলো চলো, না হয়নি,
হাওয়ায় বেঁকে চলে যাও।
এই তিনটে পড়েছে, তিনটে পড়েছে, তিনটে পড়েছে, ঠিক আছে, নাও।
তুই মারলে
না হয়নি, চলো,
আগে কে মারলো তিনবার তিনটে?
ওই তো দুটো পড়েছে, দুটো পড়েছে, আটটা তোলো, তুলে দাও, বলটা দিয়ে এসো।
তুলতে হবে না, বলটা দিয়ে আস।
বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। না হলো না, ঠিক আছে, নাও।
ওই ওই পড়ে
না হয়নি, দিয়ে দাও বলটা, দিয়ে দাও। দেখা যাক। ওই তো, ওই তো তিনটে হয়ে গেছে, তিনটে হয়ে গেছে।
চলে এসো।
না
তোমার সাইজ লিস্টে আছে।
না হয়নি। চলো চলো চলো। না হয়নি।
আরেকটা
চলো গিফটটা কে কার ভাগে দেখা যাক। না হয়নি। চলো যারা যারা তিনটে ফেলে ফেলতে পেরেছে তারা তারা চলে যাও, ফের খেলা হবে তাদের।
দুজন ফেলতে পারো না।
না, তুমি ফেলে আমি ফেলতে পারি না।
চলো স্টার্ট। না হয়নি, তিনবার চান্স হবে, তিনবার। এই দুটো পড়েছে, দুটো পড়েছে, দুটো পড়েছে, দুটো পড়েছে, দেখা যাক দুটো পড়েছে।
বাবা, দুটো পড়েছে, কি সুন্দর দেখো।
এই তিনটে পড়েছে, তিনটে পড়েছে। দাও রূপম তুলে দাও, রূপম তুলে দাও। চলো
আর যদি না কেউ ফেলতে পারে তাহলে এরকম।
হয়নি, হয়নি।
এ সাইডে মারবি।
চলো চলো চলো, হয়নি। চলো চলে এসো, তুমি চলে এসো।
পাশ থেকে ঘুরে চলে যাচ্ছে, কি করবো বল? হেলে হেলে চলে যাবে।
না হয়নি, দাও।
কত পাখি জলে যায়, কত পাখি জলে যায়।
চলো চলো চলো, দেখা যাক। হাততালি, হাততালি একবার। চলো চলো চলো। এই তো, আহা, আর এক, আর একবার। ওই দুটো পড়ে গেছে, দুটো পড়ে গেছে, দুটো পড়ে গেছে। দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। নাও স্টার্ট। না হয়নি।
আমার কাছে দাও, এই পাশে দাও।
ওই যা যা, একটা পড়েছে, একটা পড়েছে।
বাবা, মাঝখান থেকে বেরিয়ে এলো রে।
চলো দেখা যাক, আর একটা চান্স আছে।
দুটো চান।
এই দুটো পড়ে গেছে, দুটো পড়ে যাচ্ছে, দুটো পড়ে গেছে। চলো আরেকবার, আরেকবার চলো। তিনজন চলে যাও, তিনজন। স্টার্ট। হয়নি, দাও বলটা দিয়ে দাও পরে। দেখা যাক কে পারে তিনজনের মধ্যে।
আমার দেখতে দিচ্ছিস না কেন?
ওই একটা হয়েছে, তিনটে পড়ে গেছে। চলে এসো, তুমি চলে এসো। চলো, ওই তো তিনটে পড়ে গেছে, তিনটে পড়ে গেছে, তিনটে পড়ে গেছে। চলো নাও,
দিদি আমাকে
দাও আরেকবার দাও। ও হো, হলো না, হলো না।
চলো চলো চলো, এই যা একটা হয়েছে। চলো দুজন, চলো দুজন, দুজন যাও। না স্টার্ট, চলো দেখি। না হয়নি, চলো দাও, দিয়ে দাও। দেখা যাক, দুটো হয়েছে, দুটো তিনটে হয়ে গেছে।
দুবারে তিনটে ফেলেছে।
না স্টার্ট,
ফেলো, পড়বে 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 পড়বে।
হয়নি। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হবে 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 হবে
হয়নি।
হবে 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 আর একটা হবে হবে হবে, এইবারে হবে, এইবারে হবে, এইবারে।
এই যা, হলো না, হলো না, হলো না, যাও।
দুজনে রূপা
কে জিতলো? কে জিতলো? রূপম হাতে পুরস্কারটা তুলে দাও, রূপ রূপম হাতে তুলে দাও।
দাও, ওর হাতে
হাততালি, হাততালি, হাততালি।
হাততালি দাও।
তো খেলাটা কেমন লাগলো? খেলাটা ভালো লাগলে লাইক, শেয়ার।
লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না।
চলুন দেখা হচ্ছে।
পরের ভিডিওতে। টাটা।
টাটা।